নমস্কার বন্ধুরা, Chashir Thikana চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা বা স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে দুইটি ওষুধ নিয়ে, যেটার নাম হচ্ছে মিরাকুলান আর লিওসিনের উপরে। এই দুইটি ওষুধ আপনার ফসলকে কি কিভাবে কাজ করে আর দুইটি ওষুধের মধ্যে কোনটি ওষুধ বেশি ভালো আর কোনটি আপনাকে ব্যবহার করা যাবে, এই দুইটি ওষুধের মধ্যে যদি একটিও আপনি ব্যবহার করেন তাহলে এই ভিডিওটা দেখে নিন, তাহলে আপনার এই দুইটি ওষুধের কোনো প্রশ্ন আর বাকি থাকবে না, সব প্রশ্ন আজকে উত্তর হবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমবারে আসি আমরা মিরাকুলানের ব্যাপারে, যে ওষুধটা, এই ওষুধটা কি ভাই, এই ওষুধটা কিভাবে কাজ করে, চলো একটু জেনে নিই। আচ্ছা, মিরাকুলান আসলে কি? এটি হচ্ছে একটি গ্রোথ প্রমোলেটর। সহজ ভাষায় এটি গাছের একটি ভিটামিন, মানে যেন মানুষের এনার্জি ড্রিঙ্ক আছে না ভাই, তো এটা গাছের এনার্জি ড্রিঙ্ক বলা হয়। এটি কিভাবে কাজ করে? এটির কাজ অনেক সোজা ভাই, গাছকে লম্বা করা, গাছকে সুস্থ রাখা, নতুন কুশি ফল ফুল গজানো আর ফুল ফল ঝরা একদম কমে দেয়। এটাই তো ভাই মিরাকুলানের আসল কাজ। এখন ভাই কখন দিবেন? ফসল কাটার পর -20 দিন বা 30 দিনের মধ্যে এটা দেওয়া শুরু করতে পারেন, যখন গাছটি একটু বড় হবে। ছোট অবস্থায় দিলে কাজ করবে না, কিন্তু গাছটি একটু মাঝারি হলে এটি ব্যবহার করতে পারেন। উপকারিতা, গাছ যখন হলুদ হয়ে যায় এই ওষুধটা তখনই কাজ করে ভাই, তখনও ভালো করে কাজ করে, মানে হলুদের ভাবটা কমে দেয়। এখন কতটা দিবেন? মাত্রা হচ্ছে 1 লিটার জলে 1.2 মিলি দিতে পারেন ভাই। একটু তাও প্যাকেটের মাত্রাটা দেখে নিবেন, যখন নিবেন কৃষি দপ্তরে বা ফার্মেসিতে, তো ওখানে বলে দিবেন ভাই কতটা দিব, তো একটু আপডেট হয়ে যায় তখন আমাকে বলবেন ভাই একটুক দিলেন কমাই দিলেন, তো আমি যতটুকু জানি 2 মিলি দিতে হয়, তো আপনি তাও একটু প্যাকেটে দেখে নিবেন। আর এখন ভাই ইন্ডিয়াতে দাম কত এই ওষুধটা? তো 100 মিলির প্যাকেটের দাম হচ্ছে 140 টাকা। এখন হচ্ছে লিওসিন, যেটি আমাদের ভাই অনেক পপুলার ওষুধ ভারতে। এটি কি? এটি গ্রোথ রেগুলেটর, মানে গাছের নিয়ন্ত্রণ করা, মানে গাছের ব্রেক সিস্টেমে কাজ করে, যেন গাড়িতে আমাদের ব্রেক আছে, হ্যান্ডেল আছে, এরকম এটাকে কাজ করে এই ওষুধটা। সোজা ভাষায় ভাই বলতেছি আমি, কাজ কিভাবে করে? তো এটি ভাই গাছের লম্বা হওয়াকে কমে দেয় ভাই। গাছ যখন মাথার মতো লম্বা হয়ে যায়, মানে পাতলা হ্যান্ড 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 গাছ করে, মানে সোজা ভাষায় বলে দি ভাই, যখন গাছটা মোটা হয় না, শুধু পাতলা হয়, খালি লম্বা হয়। বিশেষ কাজ হচ্ছে এটি গাছকে লম্বা হওয়া কমে দেয়, যে শক্তি ভিটামিন গাছের উপরে থাকে ওটা নিচে শিকড়ের মধ্যে পৌঁছে দেয়, তখন আলু ফল পেঁয়াজ টিয়াজ সব সুন্দরভাবে হয়। এই ওষুধটা কখন দিবেন? যখন আলুর বয়স 40 থেকে 45 দিন, তখন এটি ব্যবহার করবেন। বিশেষ সতর্কতা, ভুলেও ছোট গাছকে দিবেন না, আর ধানের সময় অনেক টাইমলি দিতে হয়, তো একটু জেনে নিবেন। বিনা টাইম মতো দিলে কিন্তু গাছ আর বাড়বে না ভাই, বাংরু থাকবে কিন্তু। মাত্রা হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, এর বেশি খবরদার দিবেন না ভাই, আমি বলতেছি। এখন সরাসরি তুলনা, কোনটি আপনার জন্য ভালো হবে? শর্ত 1, আপনার লক্ষ্য যদি হয়, আপনার লক্ষ্য কি গাছটাকে কি বড় করা, তাহলে চোখু মন্দে ভাই মিরাকুলানের পিছনে যান। শর্ত 2, আপনার কি লক্ষ্য হচ্ছে আলুর সাইজ বড় করা, তাহলে আপনি চোখু মন্দে ভাই চলে যান লিওসিনের উপরে। শর্ত 3, গাছের বার অনেক বড় হয়ে গেছে, অনেক গাছটি জঙ্গলের মতো হয়ে গেছে, ফল ফুল নাই, তাহলে আপনি চলে যান লিওসিনের উপরে। শর্ত 4, ফলন কম আসতেছে, তাহলে ভাই চলে যান, তাহলে মিরাকুলান দিন। যখন গাছ ছোট থাকে আর সুস্থ রাখার জন্য মিরাকুলান দিন। দর্শকের কিছু কমেন্ট প্রশ্ন যেটা পাড়ায় শোনা যায়, তো এগুলো বলতেছি আমি। ভাই দুটা কি একসাথে মিশানো যায়? মানুষ বলে দুটা কি একসাথে মেশা যায়? না ভাই, এই দুটার কাজ আলাদা আলাদা, একসাথে মিশাবেন না। একসাথে মিশালে কাজ উল্টো করে দিতে পারে, তো খবরদার একসাথে মিশাবেন না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের বৃষ্টির সময় কি এটা ব্যবহার করা যায়? হ্যাঁ ভাই, বৃষ্টির সময় ব্যবহার করা যায়, কিন্তু একটা গ্লু বা লেঠা ব্যবহার করতে হবে, তো প্রায় ওটা নিয়ে বৃষ্টির সময়ও আপনি ইউজ করতে পারবেন। আর একটা প্রশ্ন ভাই, কোন কোন ফসলে দেওয়া যায় না? তো এটা মেইন পয়েন্ট ভিডিওর, এটা একটু দেখে নিন বা শুনে নিন। লিওসিন কোন ফসলে দিবেন না? শাক জাতীয় ফসল যেমন লাল শাক, পালং শাক বা কলমি শাক, এইসব সবজিতে দিলে বা শাকে দিলে গাছ বড় হওয়া কমে যাবে আর গাছ আপনার ফলন হবে না। যখন চারা বড় হইতেছে তখন অবস্থায় দিবেন না লিওসিন, কিন্তু তাহলে বড় হওয়া বন্ধ হয়ে যাবে। মানে কখনো ছোট অবস্থায় এই ওষুধটা লিওসিন দিবেন না কিন্তু, নাহলে চারাটা আর বড় হইতে পারবে না। যখন আপনার গাছ অনেক জঙ্গলের মতো হয়ে যাচ্ছে বড়, তাহলে দিতে পারেন, ছোট অবস্থায় দিবেন না। এখন মিরাকুলান কোন কোন ফসলে দিবেন না? অতিরিক্ত লম্বা হওয়া গাছ, যে গাছ এমনিতে বড় হয়ে জঙ্গল হয়ে গেছে সে গাছকে দিবেন না মিরাকুলান। যখন ফসল তোলার 10 দিন বা 12 দিন সময় আছে তখন দিবেন না মিরাকুলান, বুঝতে পেরেছেন ভাই? অসুস্থ বা পচন ধরা গাছকেও দিবেন না, আগে রোগ সারান তখন মিরাকুলান দিবেন, ঠিক আছে? কিছু যদি ছাড়া যায় তো আমাকে বলতে পারেন কমেন্ট করে, আর কিছু যদি ভুল হয় তাহলে মাফ করে দিবেন। কিছু যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। তো ধন্যবাদ সবাইকে।